আসন্ন bangladesh ক্রিকেট বোর্ড বিসিবি নির্বাচনকে কেন্দ্র করে উত্তেজনা বাড়তে শুরু করেছে। সম্প্রতি বিসিবির বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের অভিযোগ, তিনি অজ্ঞাত একজনের ফোন কল থেকে হুমকি পেয়েছেন। এই ফোনে তাকে নির্বাচনে অংশ না নেওয়ার আহ্বান জানানো হয়েছিল। এই ঘটনার পর সাবেক জাতীয় অধিনায়ক তামিম ইকবাল একটি টকশোতে মন্তব্য করেন, আমি এটা খুব বেশি ফলো করিনি, যদি আসলে এটা হয়ে থাকে তাহলে খুবই দুঃখজনক। আমি ক্রিকেটার, সন্ত্রাসী নয়। বুলবুল ভাই যখন কোনো মন্তব্য করেন সেটা পরিষ্কারভাবে বলা উচিত। তিনি আরও বলেন, যদি এরকম কোনো কল এসেছে নম্বর ট্রেস করা সম্ভব। উনি যদি নিজের সেফটির কথা চিন্তা করেন তবে চিঠিতে নম্বর সহ বিষয়টি উল্লেখ করা উচিত। এ বিষয়ে স্পষ্টতা না থাকলে দ্বিধা তৈরি হয়। তামিম মন্তব্যের শেষাংশে বলেন, যদি আসলেই কিছু হয়ে থাকে জিডি করার অপশন আছে, নম্বর ট্রেস করা যায়, কিছু হয়নি তাও স্পষ্ট করা উচিত।